নেটওয়ার্ক ত্রুটির জন্য আপাতত পুনরায় লাইভ সম্প্রচার কেটে গিয়েছিল, আবারও পুনরায় লাইভ সম্প্রচার নিয়ে এলাম। মুফি লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে। টুর্নামেন্টের মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনালের
বলটা দাও, বল দাও, বল দাও।
শেষ সময়ের খেলা ইন্টারনেট ত্রুটির জন্য লাইভ সম্প্রচার বিচ্ছিন্ন ঘটেছিল, আবার পুনরায় লাইভ সম্প্রচার নিয়ে এলাম।
শামীম আহমেদ ঢালির তরফ থেকে 1000 টাকা। লাস্ট 3 মিনিট 180 সেকেন্ড ডেডলাইন।
হ্যাঁ হ্যাঁ, খেলার প্রতিবেদনের লাইভ বন্ধ হয়ে গেছে নেটওয়ার্ক প্রবলেমের জন্য, আবার লাইভ এসেছে, চোখ রাখুন।
সমতায় ফেরানোর লক্ষ্যে, ব্যবধান বাড়ানোর লক্ষ্যে, সমতায় ফেরানোর লক্ষ্যে, ব্যবধান বাড়ানোর লক্ষ্যে 3 মিনিট সংযোজিত সময় যোগ হয়েছে।
এরিয়াল বল, মফির হেড। শেষ সময়ের খেলা চলছে, মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনাল চার চাকা ধামাকার। একদিকে লাল জার্সিতে অজয় ব্রিগেড, গোল মেশিন শ্যামলের করা গোলে 1-0 গোলে লিড করছে। ব্ল্যাক জার্সিতে টিম জামাই ব্রিগেড 1-0 গোলে পিছিয়ে আছে। শেষ সময়ের খেলা ইন্টারনেট ত্রুটির জন্য লাইভ সম্প্রচার কেটে গিয়েছিল, পুনরায় লাইভ সম্প্রচার দিলাম।
বল দাও,
লাইভ সম্প্রচার শেয়ার করে দিন নিজেদের ফেসবুক ওয়ালে। শেষ সময় কি গোল পরিশোধ করতে পারবে টিম জামাই ব্রিগেড?
বল দাও,
দেখা যাক।
মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, অজয় ব্রিগেড 1-0 গোলে এগিয়ে রয়েছে। অজয় ব্রিগেড 1-0 গোলে এগিয়ে রয়েছে, দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
চমৎকার ক্লিয়ার করে দিল শ্যামল, বল চলে গেল মাঠের বাইরে।
শ্যামলের করা গোলে 1-0 গোলে এগিয়ে রয়েছে অজয় ব্রিগেড।
বল দাও, বল বল বল।
চমৎকার শট ছিল পল্টুর, মানিকের গায়ে লেগে বাধাপ্রাপ্ত হলো। থ্রোইন। শেষ সময়ের খেলা 1-0 গোলে পিছিয়ে কালো জার্সিতে team Jamai brigade. KGP Bittu on fire, foul and free kick.
Mega final match, mega final match দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
বলটা, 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 যে বলটা বাইরে হয় দিয়ে দাও, দিয়ে দাও, মাঠে ফেলো। দাদা বলটা মাঠে ফেলো। ম্যাচের পরিসমাপ্তি ঘটলে কেউ মাঠের বাইরে যাবেন না, মাঠেই থাকবেন। আমরা সরাসরি মঞ্চটা ছেড়ে দেবেন, পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা শুরু করবো।
Free kick আসছে, গোলরক্ষক সখার পরিবর্তে রিন্টু মাঠে এসছে, আর গোলরক্ষকের দায়িত্ব পালন করছে টাইগার মফি।
দর্শক কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
1-0 গোলে পিছিয়ে আছে তাদের দল। লাল জার্সিতে টিম অজয় ব্রিগেড, গোল মেশিন শ্যামলের করা গোলে 1-0 গোলে লিড করছে। চমৎকার ক্লিয়ার গোল মেশিন শ্যামল, 1-0 গোলে লিড করছে গোল মেশিন শ্যামলের করা গোলে।
আছে।
লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক ওয়ালে, নিজেদের টাইম লাইনে। পুরস্কার বিতরণী সভা লাইভ সম্প্রচার আনবো। কোন প্লেয়ার কোন পুরস্কার পেলো, কে পেলো টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের স্কুটিটা আপনাদের দেখতে হলে খেলার প্রতিবেদন পেজে চোখ রাখতে হবে।
গোল লাইন 1-0, 1-0 গোলে এগিয়ে রয়েছে টিম অজয় ব্রিগেড। শ্যামলের করা গোলে 1-0 গোলে এগিয়ে রয়েছে অজয় ব্রিগেড। দ্বিতীয় হাফের খেলায়
টুর্নামেন্টের মেগা ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। কে হবে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, কে নেবে ইলেকট্রিক স্কুটি, সেটা দেখতে হলে পুরস্কার বিতরণীতে পুরো চোখ রাখতে হবে। প্রচুর ইন্ডিভিজুয়াল পুরস্কার রয়েছে। বলতে বলতেই মেগা ফাইনাল ম্যাচে জয়লাভ করলো লাল জার্সির কম্বিনেশনে টিম অজয় ব্রিগেড। টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ সম্পন্ন হলো।
Champion of the champion
red জার্সিতে অজয় ব্রিগেড গোল মেশিন শ্যামলের করা গোলে সম্প্রীতি কাপ 2025-এ champion of the champion Ajay brigade চার চাকা যাবে মেদিনীপুর, আর রয়্যাল এনফিল্ড বুলেট যাবে হাওড়াতে।
Sampriti Maa Annapurna কর্ণধার 2025 Sampriti cup
এখন দেখার বিষয় এই পুরস্কার বিতরণী সবাই কে পাবে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় স্কুটি। আপনারা সকলে চোখ রাখুন খেলার প্রতিবেদন পেয়েছে লাইভ
উভয় দলের খেলোয়াড় মাঠে থাকবে,
সম্প্রচার নিজেদের ফেসবুকে শেয়ার করে দিন, কেননা এটা নতুন লাইভ নিয়ে এসেছিলাম ফাইনাল ম্যাচে। দয়া করে লাইভ সম্প্রচারটি শেয়ার করে দিন। আর অনুরোধ করছি লাইভ সম্প্রচারটি শেয়ার করুন। আমরা মেগা ফাইনালের পরেই আবার পুরস্কার বিতরণী সভা লাইভ সম্প্রচার নিয়ে আসছি। সকলকে শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.
শুরু করবো।